হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সামনে আমি একটা গল্প নিয়ে চলে আসলাম। মনে করো যে একটা জায়গায় তোমার বাসা আছে এবং তোমার বাসার পাশে বাস করে তোমার একজন প্রতিবেশী। তোমারও কিছু পরিমাণ সম্পত্তি আছে, তোমার প্রতিবেশীরও কিছু পরিমাণ সম্পত্তি আছে। এখন তুমি বলো, তুমি কি কখনো ইচ্ছে করে ইচ্ছে করে তোমার প্রতিবেশী সম্পত্তিটাকে নষ্ট করার জন্য তার উপর কিছু ফেলবা? অবভিয়াসলি না। কেন ফেলবা না? কারণ এটা তোমার মোরাল দায়িত্ব, এটা তোমার কর্তব্য যে তুমি তোমার প্রতিবেশী সম্পত্তিটাকে ইচ্ছা করে নষ্ট করবা না। তাহলে একটা কথা চিন্তা করো, তুমি তোমার প্রতিবেশীর সম্পত্তি নষ্ট করতে রাজি না, বাট তুমি যে দেশে থাকছো, তুমি যে পৃথিবীর বাসিন্দা, তুমি সেই দেশ এবং পৃথিবীর মাটিটাকে কি প্রতিনিয়ত নষ্ট করছো না? কিভাবে? তোমরা যে বাজারে প্লাস্টিকের পেন ইউজ করো, ইউজ করার পরে কি করো? জেনারেলি ওটা যেখানে সেখানে ফেলে দাও। এখন তুমি কি জানো যে তুমি যে প্লাস্টিকের পেনটা ফেলাচ্ছ, সেই প্লাস্টিকটা পচতে কমপক্ষে দুইশো বছর সময় লাগবে? কেন? কারণ প্লাস্টিক একটা নন বায়োডিগ্রেডেবল ম্যাটেরিয়াল। সো এটা পচতে কমপক্ষে দুইশো বছর সময় লাগবে। অ্যান্ড দুইশো বছর ধরে তুমি যেই মাটিতে তাকে ফেলেছো, সেই মাটিটাকে সে ক্রমান্বয়ে দূষিত করে যাবে। সো তুমি কি করছো? তুমি তোমার দেশ এবং যেই পৃথিবীতে তুমি বাস করছো তার মাটিটাকে নষ্ট করছো। তুমি কি এটা চাও? চাও না। তাহলে এটা সলিউশন কি? এটার সলিউশন হইতেছে পেপার পেন। আমাদের পেপার পেন যেটা কমপ্লিটলি পেপার দিয়ে তৈরি, এটার যে cover, nib plus body completely paper দিয়ে তৈরি। পেপার একটা হান্ড্রেড পার্সেন্ট বায়োডিগ্রেডেবল ম্যাটেরিয়াল। এই জন্য এটাকে তুমি যখন ফেলে দিবা মাটিতে, not only এটা জাস্ট মাটির সাথে খুবই দ্রুত মিশে যাবে, পচে যাবে, বাট অলসো এর পেছনে আছে একটা বীজ। এই বীজটা কি করবে বলো তো? যখন আমার এই পেপারটা মাটির সাথে মিশে যাবে, এই বীজটা বের হয়ে আসবে এবং সেখান থেকে একটি গাছ জন্ম নেবে। সো তুমি যখন এটা ইউজ করে মাটিতে ফেলে দিবা, তুমি not only plastic থেকে মাটিকে বাঁচাচ্ছ, একটা নতুন গাছ জন্ম দিচ্ছ এবং এর মাধ্যমে তুমি পরিবেশটাকে বাঁচাচ্ছ। সো তুমি যদি পরিবেশ নিয়ে একটু সচেতন হয়ে থাকো, go and order our paper pen. Bye.